আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি। আজ আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি একটি জাদুকরী রেসিপি। এটা হচ্ছে ডিম এবং ডাল দিয়ে একসঙ্গে রান্না করা একটি রেসিপি। যেসব ব্যাচেলার ভাইয়ারা আছে এবং অনেক আপুরাই কিন্তু আমাদের দেশে চাকরি করে, তারাও কিন্তু খুবই ব্যস্ত, সংসার এবং চাকরি করে তাদের একদমই সময় থাকে না হাতে। সেই সব নতুন আপুদের জন্য, ব্যস্ত আপুদের জন্য এবং ব্যাচেলার ভাইয়াদের জন্য কিন্তু আমার আজকের এই রেসিপিটা, এটা কিন্তু যে কোনো কেউ তৈরি করতে পারবে এবং খুব কম সময় এটা তৈরি করা যায়। চলুন আমরা প্রসেসে চলে যাই। দেখুন, এটা রান্না করার জন্য আমি এখানে চারটা ডিম নিয়ে নিয়েছি আর এখানে নিয়েছি হাফ বাটি মুসুরের ডাল। আমি এখানে দেশি ছোট সাইজের যে মুসুরির ডালটা আছে ওইটা নিয়েছি, এটা খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। আর এখানে নিয়েছি সোনা মুগ ডাল। আমি এখানে দেশি সোনা মুগ ডালটা নিয়েছি। আমি এখানে দুইটা ডাল একসঙ্গে মিশিয়ে রান্না করবো, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে এবং খেতেও ভালো লাগবে। দেখুন, আমি ডালটাকে পাঁচ থেকে ছয়বার ধুয়ে পরিষ্কার পানি দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি ডিমটাও কিন্তু সেদ্ধ বসিয়ে দিয়েছি। যতক্ষণে ডিমটা সেদ্ধ হবে ততক্ষণে কিন্তু ডালটা আমার ফুলে ডাবল হয়ে যাবে, খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে। এমনিতেই মুসুরের ডাল কিন্তু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়। দেখুন, আমার এখানে কিন্তু ডিমগুলি সেদ্ধ হয়ে গেছে এবং আমি কিন্তু ডিমগুলির খোসা পরিষ্কার করে নিয়েছি। আর আমি কিন্তু এখানে ডিমগুলো একটু সামান্য করে ফালি করে নিয়েছি। এবারে সামান্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে এটাকে ম্যারিনেট করব। এদিকে দেখুন আমার ডালটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে আমি এখানে দিয়ে দেবো সয়াবিন তেল। আমি কিন্তু এখানে সয়াবিন তেলে রান্না করছি, সাদা তেল। আপনারা চাইলে কিন্তু সরিষার তেলেও রান্নাটা করতে পারবেন। প্রথমে তেলটা দিয়ে আমি যে চারটা ডিম সেদ্ধ করে রেখেছিলাম এগুলো আমি একটু ভেজে নিব। আমি কিন্তু এখানে খুব বেশি কড়া করে ভাজবো না, আপনাদের যার যেভাবে পছন্দ সেভাবে কিন্তু ভাজতে পারেন। ডিমটা বেশি খুব কড়া করে ভাজলে ডিমটা শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই কারণে আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, খুব বেশি কড়া করব না। আপনারা আপনার পছন্দ মতো ভেজে নিতে পারেন। একটা বেশ কিছুটা পেঁয়াজ কুচি এবং পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। নরম করে ভেজে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেবো হাফ চামচ আদার পেস্ট, হাফ চামচ রসুনের পেস্ট এবং হাফ চামচ জিরার পেস্ট। এটাকে দিয়ে আবারও পেঁয়াজ এবং কাঁচামরিচের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এক মিনিটের মতো একটু কষিয়ে নেব যাতে এর কাঁচা ফ্লেভারটা সরে যায়। আর এখন আমি এখানে দিয়ে দিব শুকনো উপকরণ, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লাল মরিচের গুঁড়া এবং হাফ চামচ ধনিয়া গুঁড়া। এগুলোকে দিয়ে আমি আবারও ভালো করে একটু কষিয়ে নেব। এটাকে ভালো করে কষানোর জন্য কিন্তু আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। এই পানিটা দেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে কিছুটা সময় এটাকে রান্না করব। যদি এটা এভাবে একটু রান্না করে না হয় তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে আর তরকারি কালারটাও খুব সুন্দর আসে। এখন আমি এখানে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা একটু ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দেবো যে আগে থেকে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সে ডালের পানিটা ঝরিয়ে এখানে দিয়ে দিচ্ছি। এখন ডালটাকে পাঁচ থেকে সাত মিনিটের মতো এটাকে একটু কষিয়ে নেব মশলার সঙ্গে। একটু ভাজা ভাজা কষিয়ে নিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। যেহেতু আমি এখানে মুগ ডাল দিয়েছি সেহেতু কিন্তু এটাকে ভেজে নিলে খুব ভালো একটা ফ্লেভার আসবে এবং খেতেও ভালো লাগবে। দেখুন, আমি কিন্তু এখানে বেশ কিছুটা সময় ভেজে নিয়েছি।
এখন কিন্তু আমার চুলার আঁচটা মিডিয়ামে আছে। এখন আমি এখানে দিয়ে দেবো পানি। আমি এখানে কুসুম গরম পানি দিয়েছি, আপনারা চাইলে নর্মাল পানিটাও দিতে পারেন এবং চাইলে কিন্তু ফুটন্ত পানিটাও দিতে পারেন। আমি কুসুম গরম পানিটা দিয়েছি, পরিমাণ মতো দিয়েছি যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়। ডালটা কিন্তু খুব দ্রুতই সেদ্ধ হয়ে যাবে, দশ মিনিটের মধ্যেই কিন্তু ডালটা সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। দেখুন দশ মিনিট পরে ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, যেহেতু অনেকটা সময় আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম আর মুসুরের ডালটাও খুব ছোট ছোট ছিল, দ্রুতই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমটা দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে আমি নেড়ে চেড়ে এখন আবার আমি এটাকে রান্না করব আরও পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে যারা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনারা অনেকেই আছেন লাইক করতে ভুলে যান, প্লিজ একটি লাইক করে দিবেন। দেখুন পাঁচ মিনিট পরে আমি একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি, অবশ্যই একটু নেড়ে চেড়ে দিবেন, তা নাহলে কিন্তু ডালটা নিচ থেকে ধরে যেতে পারে। আর দিয়ে দেবো এখানে কিছু ধনিয়া পাতা কুচি। অবশ্যই কিন্তু এই ডালে ধনিয়া পাতাটা দিবেন, স্কিপ করবেন না, এতে করে খেতে মাশাআল্লাহ খুবই ভালো লাগে। ঢাকনা দিয়ে ঢেকে আমি আরও পাঁচ মিনিট এটাকে রান্না করব, যাতে ধনিয়া পাতার ফ্লেভারটা ডালের মধ্যে সম্পূর্ণভাবে ঢুকে যেতে পারে। দেখুন পাঁচ মিনিট পরে ধনিয়া পাতাটা কিন্তু খুব সুন্দর করে একটা স্মেল আনে এনেছে। আর এখানে আমি দিয়ে দেবো চারটে কাঁচামরিচ। এটা কিন্তু ঝালের জন্য না, জাস্ট একটু ফ্লেভারের জন্য। এটাকে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিটের মতো রেখে দিব। এটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে জাস্ট একটু বাগার দিয়ে নিব, এটা কিন্তু অপশনাল। আমি কিন্তু এখানে আমার পছন্দ মতো বাগার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এভাবেই রান্নাটা করে খেতে পারেন। আমার কাছে মনে হয় ডালে একটু বাগার দিলে ভালোই লাগে, এই কারণে আমি শেষের পর্যায়ে একটু বাগার দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু জাস্ট ওইভাবেই রান্নাটা করে নিতে পারেন, শেষ করতে পারেন। আমি এখানে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ, রসুন এবং একটা শুকনো মরিচ ভেঙে এটাকে বাগার দিয়ে দিচ্ছি। দেখুন এটা যখন আমার এভাবে বেরেস্তা হয়ে যাবে তখন সরাসরি আমি এই যে ডালটা, ডাল আর ডিমটা রান্না করে রেখেছিলাম এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সঙ্গে সঙ্গে আমি ঢাকনা দিয়ে এটাকে এক মিনিটের জন্য ঢেকে দিব, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার আনে ডালের ভেতরে। এক মিনিট পরে দেখুন এই পর্যায়ে এত সুন্দর একটা স্মেল আসছে যে কি বলবো, যখন আপনারা এটা রান্না করবেন ঠিক তখনই কিন্তু এই স্মেলটা আপনারা পাবেন। আর মুগ্ধকর একটা স্মেল, যেহেতু এখানে মুগ ডাল দিয়েছি এবং আবার পরবর্তীতে ধনিয়া পাতা আবার বাগার দিয়েছি, এই জন্য কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আমি আপনাদের এখন সার্ভ করে দেখাচ্ছি ডালটা মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি কিন্তু সার্ভে চলে এসেছি। আমি কিন্তু এখানে সৌন্দর্যের জন্য কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিয়েছি। এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। আমি কিন্তু খুব শুধুমাত্র দেখা সৌন্দর্যের জন্য এই এই পেঁয়াজ বেরেস্তাটা দিয়েছি। এই পেঁয়াজ বেরেস্তা দিলে কিন্তু খেতেও ভালো লাগে, খুব সুন্দর একটা ফ্লেভার আনে। দেখুন আমার ডাল এবং ডিমের তরকারিটা কিন্তু খুব সহজে খুব দ্রুতই রান্না করা হয়ে গেল। আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে যখন যা ভিডিও ছাড়ি সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। এইরকম একটি রেসিপি কিন্তু আপনি গরম ভাত, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। এটা কিন্তু বড় থেকে ছোট সবাই খুব পছন্দ করবে ইনশাআল্লাহ, এবং খুব দ্রুতই আপনার রান্নাটাও হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।